রেডি।
ॐ শ্রী অধ্যায়ः অর্ধয়োগः। ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুयुৎস মামকাः পাণ্ডবাণ্ডবশ্চৈব বশ্চৈব পূর্বা। ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুদ্ধ করার মানসে আমার পুত্ররা এবং পাণ্ডুর পুত্ররা সমবেত হয়ে তারপর কি করল? সঞ্চাচ দৃশাণ্ডবাণীকম ব্যূঢ়নস্তদা আচার্য রাজা বচনমব্রবীত।
অনুবাদ। বললেন, হে রাজন, হে রাজন, পাণ্ডব পাণ্ডবদের সৈন্য সৈন্য সজ্জা দর্শন করে সজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বলল, চাইথাম পানানাম আচাতিম চামু বিউঢাম দ্রুপদা পুত্রেনা তাবাশিষ্যেনাধীমাতা। অনুবাদ। হে আচার্য, পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন, যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে ব্যূহের আকারে রচনা করেছে। আট্রাসুরামহে শুভসাহা ভীমার্জুন সমায়ুধি ইয়ুধানো বিরাটশ্চ ধ্রুপদাশ্চ মারাথাহে। অনুবাদ। এই সমস্ত সেনাদের মধ্যে ভীম ও অর্জুনের সমকক্ষ অনেক বীর ধনুর্ধারী রয়েছেন এবং যুযুধান, বিরাট ও দ্রুপদের মতো অনেক মহাযোদ্ধারাও রয়েছেন। ধৃষ্টকেতুশ্চেকিতানঃ কাশীরাজশ্চ বীরবান পুরুজিৎ কৌন্তিভোজশ্চ শৈব্যশ্চ নরপুঙ্গবঃ। অনুবাদ। সেখানে ধৃষ্টকেতু, চেকিতান, কাশীরাজ, পুরুজিৎ, কুন্তিভোজ ও শৈব্যের মতো অত্যন্ত বীর বলবান যোদ্ধারাও রয়েছে।
যোদ্ধামন্যুচ বীরবানে সৌভদ্রো দ্রৌপদেয়চ্ছ সর্ব এভ মহারথা। অনুবাদ: প্রবল পরাক্রমশালী উত্তমৌজা, সুভদ্রা যোদ্ধারা সকলেই মহারথী। অস্মাকং তু বিশিষ্টায়ে তান্নিবোধাদ্বিজোত্তমা নায়্যকা মম সৈন্যস্য সাম। অনুবাদ: হে সেনাপতিগণ, সামরিক শক্তি পরিচালনার জন্য রয়েছেন।